আগামীতে এই কাউন্দিয়া ইউনিয়নের যে নেতৃত্ব দিবেন আপনারা সেটা ঠিক করবেন, কিন্তু আমাদের নেতা মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার আদর্শ নিয়ে যে কফিল ভাই দিকে দিকে এগিয়ে গেছিলেন, সেই কফিল ভাই হলো ঢাকা চোদ্দ আসনের নেতা, সাভার থানার নেতা, গণমানুষের নেতা এবং গরিব দুঃখী মানুষের নেতা। তার কাছে কেউ গেলে অন্তত ফিরে আসে না এবং তাদের কথাই অন্তত শুনে। তাই আমি বলতে চাই ভাইয়েরা, আমরা আজকে যেভাবে একত্রিত হয়েছি, আমরা আগামী নির্বাচনে ঠিক নমিনেশনের জন্য আমরা এইভাবে এবং তার থেকে অধিক অধিক গুণ নিয়ে আমরা আমরা যাব খালেদা জিয়ার ওখানে, তারেক জিয়া রহমানের ওখানে। কে একমত ভাইরা? তাই আমি বলতে চাই, আমাদের গণমানুষের নেতা আপনাদেরকে বলবে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আগামী গত পঁচিশ বৎসর যে স্বৈরা শাসন আমাদের কাউন্দিয়া ইউনিয়নে চলছে, সেই স্বৈরা শাসকের কিছু গোষ্ঠী আজকে মিটিংয়ে উপস্থিত দেখেছি, তাদেরকে আপনারা চিহ্নিত করে বের করে দেন, তারা যেন কোনো জায়গা না পায় এখানে আমাদের কাছে। এবং বিএনপি যারা তাদেরকে আশ্রয় দেয় তাদেরকে সহ আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। তাই আমি বলতে চাই, আপনারা সচেতন হন, সচেতন হন। যারা এই জায়গা জমিন গরিব মানুষের, দুঃখী মানুষের লুটপাট করেছে তাদের চিহ্নিত করে আমরা বিচারের মুখে আনবো ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে কাউন্দিয়া ইউনিয়নবাসী দীর্ঘজীবী হোক। নেতা আমাদের তারেক রহমান জিন্দাবাদ, নেতা আমাদের খালেদা জিয়া জিন্দাবাদ, জিয়াউর রহমান মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, অমর হোক। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, কাউন্দিয়া ইউনিয়নবাসী জিন্দাবাদ।